আজ সোমবার 30শে আষাঢ় 2024 সালের 15ই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, না পারলে 21, 11 বা 7 বার বা 3 বার জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আসছে শ্রাবণ মাস, হরিবিষ্ণু যোগনিদ্রায় যাবেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করবেন। তার আগের এই অন্তিম সোমবার, শ্রাবণের আগের এই অন্তিম সোমবার অবশ্যই শিবজির নাম জপ ধ্যান আরাধনা করে কাটান। এটি আপনাদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে অত্যন্ত ফলদায়ক প্রমাণিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে গর্ভবতী মায়েদের বলবো, আপনারা শরীরের অতিরিক্ত যত্ন গ্রহণ করুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও কিন্তু নয়। চাকরিজীবীরা আজ অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতে ফেরার পরিকল্পনা করতে পারেন এবং বাড়িতে পৌঁছে কোনো সিনেমা বা পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন পরিবারের লোকজনদের সাথে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট থাকবে। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময়টি চমৎকার অতিবাহিত হতে চলেছে। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে দেখবেন পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকুন।